আপনারা একটু সময় দিন, পাঁচ মিনিট। এখানে
আমারটা
এই যে যার যার আছে লাগাই দেন।
মাশাআল্লাহ, আমার জীবনে আমি স্বপ্নেও ভাবি নাই এরকম একটা সিচুয়েশন আসবে।
কোনো ভাবেন না না?
যাক, বিশ্বাস করেন আমি তারপরে আপনাদের আপনাদের কাছে মানে কৃতজ্ঞ কৃতজ্ঞ বিশ্বাস করেন আপনারা না থাকলে আজকে আমার এই এই সিচুয়েশনটা হইতো না ভাইয়া।
সবাই ছিঁড়ে যাবে।
আপনার স্বপ্ন কি ছিল? এরকম কখনো পাবেন কিনা?
আমার তো কখনোই চিন্তা করি নাই আমি, বিশ্বাস করেন, বললাম তো স্বপ্নে কখনো ভাবি নাই। এই যে মানুষজন আসছে, আমি আসার আগে যে এত মানুষজন ওয়েট করতেছে, এখনো করতেছে, আমি কি কখনো ভাবছি আমার মতো জাকির এখানে এই আগারগাঁতে ছিল, আমার কয়জন চিনতো ভাই? এই যে সব আপনাদের, আমি যত ইয়াদি সব আপনাদের।
আচ্ছা ভাই, এগুলা কি? ভাই আপনার তো জনপ্রিয়তা বাড়তেছে, কেমন লাগতেছে আসলে?
জাকির ভাই এগুলা কি?
আরে
এখন কি বলবো, আমার আসলে আমি সবসময় নামাজ পড়লে দোয়া করি আপনাদের জন্য।
ভাই আপনি তো ভাইরাল হয়ে গেছেন, এখন কি ঘুম ঠিক মতো হয়?
আলহামদুলিল্লাহ আমার ঘুম ঠিক মতো হয় ভাইয়া, কারণ আলোচনা সমালোচনা সবাই করতেছে, এটা থাকবে।
ভাই সামনে ভাবে চললে কিভাবে হবে ভাই? আপনার মুখের সামনে নিয়ে যান, পিছনে যান, এখানে সামনে দাঁড়ালে কিভাবে হবে?
কথা বলতে থাকলে কথা শুরু করেন।
হ্যাঁ, আজকে আমি গতকালকে আমি অনেকগুলো কথা বলছি, আজকে খুব একটা কথা বলবো না প্লিজ।
ভাই আপনি আবার সামনে নিচ্ছেন।
শুধু আজকে এটাই বলবো, ইউটিউবের বাইরে আসছেন, আমার কাস্টমাররা আসছে, সবাইকে অনেক ধন্যবাদ। এই যে আসছেন, এই এই মানুষেরা দেখতে আসছেন, অনেক ধন্যবাদ সবাইকে প্লিজ। আশা করি আর আজকে এর থেকে বেশি কিছু বলার নাই, একটু সময় দিয়েন দেখি, আমার আমাকে একটু যাই, হ্যাঁ আস্তে আস্তে একটু বের করে আপনারা একটু সময় দিন প্লিজ।
আপনি কেকগুলা বের করেন। হ্যাঁ, কাস্টমার সবাই সিরিয়াল ধরেন। দর্শক আপনারা দেখছেন এখানে কেক খাওয়ার জন্য কিন্তু প্রচুর মানুষ এখানে ভিড় করতেছে। সুজন ভাই কোন জায়গা থেকে আসছে বলো?
হ্যাঁ ভাই, আমি কিশোরগঞ্জ থেকে আসছি ভাইরাল কেক খাওয়ার জন্য।
ভাইরাল কেক খাওয়ার জন্য কিশোরগঞ্জ থেকে?
জি,
হঠাৎ করে এই কেক খাওয়ার জন্য কিশোরগঞ্জ
এই কেক খাওয়ার এই ভাইরালের যুগে ভাইরালের মধ্যে কি আছে এটা দেখার আছে না, এই স্পেশাল?
ভাই আপনি কি ওই লোক না মিজানের দোকানে যে ফ্রি খেয়ে ধরা খাইছে?
হ্যাঁ না না না, আরে ভাই আমরা এরকম লোক না ভাই, টাকা ছাড়া আগে টাকা পেড করবো তারপরে খাবার নেবো, আমরা কোনো সময় ফ্রি পাও খাইতে আসি না, ঠিক আছে?
তাহলে কি আজকে আপনি ফার্স্ট কাস্টমার জাকির ভাই?
অবশ্যই, এই যে দেখেন হাতে প্লেট নিয়ে রাখছি।
টাকাটা আগে বের করেন ভাই।
জি, টাকা জমাই নিবে আছে, টাকা ছাড়া কি? হ্যাঁ টাকা অবশ্যই নিবো ভাই, কেকটা চালু করুক তারপর টাকা পে করে তারপর খাবো।
তাহলে কেক খাইতেই হবে।
জি অবশ্যই অবশ্যই,
ভাই ভাই বলছে আজকে কেক খাইয়া তারপর যাবে, যত রাত হয়।
কেক খাওয়ার জন্য প্রয়োজনে সিরিয়াল লাগামো, ঠিক আছে? হ্যাঁ না কেকটা না, টোকেন পাই না ভাই, না না।
টোকেন টোকেন পাইছো কিনা? এখনো টোকেন আসে নাই। তাহলে রিভিউটা তুমি দিও।
রিভিউ আমার কাছে মনে হচ্ছে যে মানে কেকটা দাম বেশি, এই দামি কেকের মধ্যে কি আছে স্পেশাল এটা খায় একটা রিভিউ দে।
আমি শুনছি জাকির ভাই নাকি টোকেন চাই, আপনি কি টোকেন পাইছেন?
না টোকেন পাই না।
টোকেন তৈরি হয়নি এখনো, মনে হয় বানাবে।
এই যে কেক চলে আসছে।
চলে আসছে ভাই, দিবেন তো আমাদেরকে?
হ্যাঁ,
হ্যাঁ প্লেট নিয়ে দাঁড়ায় আছি, ঠিক আছে?
মানে আজকে কয়টা আসছে? দু
ছয়টা মনে হয়।
অনেকগুলা কেক ইতিমধ্যে চলে আসছে। এখানে অনেক লোকের ভিড়। একটু জায়গা দেন, একটু জায়গা দেন ভাই,
ভাই একটু পেছায় যান,
একটু জায়গা দেন, না হলে তো কেক।
আমি সবাই ভালোবাসা চাই।
কয়দিন পরে কি ভাই মিজানের মতো খেরখেরে হয়ে যাবেন কিনা?
এখন সিচুয়েশনটা না, কারণ আমি ছেলেটা ওইরকম না ভাই।
গরম হয়ে যাবেন কিনা?
জাকির ভাই, কথা হলো আপনার
বিসমিল্লাহির রহমানির রহিম। বাটারস্কচ, বিসমিল্লাহ করে বাটারস্কচ বের হইছে।
আচ্ছা জি
আমি সবগুলো কেক বের করব, নাম বলবো, কাটবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
একটু একটু কেকগুলো বের করি প্লিজ।
ভাই, আপনার কেক খাওয়ার জন্য নয়শো টাকা ভাড়া দিয়ে লোক আসছে।
বাটারস্কচ। আমি অনেক কৃতজ্ঞ।
জি ভাই, এই যে প্লেট আগে নিছি, প্রথম কাস্টমার আমি, আমার আগে দিবেন
কিশোরগঞ্জ থেকে আসছে ভাই।
ইনশাআল্লাহ সবাইকে দিব, সবাইকে দিব ইনশাআল্লাহ। বানায় নিয়ে আসছি আপনাদের জন্য।
জি
ভাইয়া একটু পাস করেন তো ভাইয়া, এটা জায়গা দিয়ে
জি অবশ্যই অবশ্যই।
টোকেনটা তো বানাইলে হয় না, আমার এখন স্পেসটা খুবই কম। এখন একটা সিরিয়াল মেনটেনের একটা বিষয় আছে। তাই শুভ
সব তো ভাই এক কালার বাইরে চলবে
বের হবে সব কালারই বের হবে। এটা ব্ল্যাক ফরেস্ট চকলেট ভাইয়া।
এটার নাম কি ভাই?
ভাইয়া একটু পিছনে রাখেন না।
এটার নাম কি ভাই?
এটা ব্ল্যাক ফরেস্ট ভাইয়া, ব্ল্যাক ফরেস্ট। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, সবাইকে দিব ভাইয়া। এই যে আসছেন অনেক ধৈর্য ধরে আসছিলেন এতক্ষণ।
ভাই, নিজে নিজে নেওয়া যাইব?
এগুলো এখনই না
হ্যাঁ হ্যাঁ, আপনার হাতে দিবেন না?
আমার হাতে দিব, আরো লোক আছে। এখন বের হবে ব্লুবেরি। হ্যাঁ এটা হচ্ছে আমাদের সিগনেচার ব্লুবেরি। হ্যাঁ এই যে ব্লুবেরিটা ভাইয়া।
হ্যাঁ দর্শক দেখছেন এখানে প্রচুর লোক ভিড় করছেন এই কেক খাওয়ার জন্য। এই ভাইরাল কেক ইতিমধ্যে আগারগাঁও যে ভাইরাল হয়েছে, ব্লুবেরি, ব্ল্যাক কেক, এখানে আছে হলুদ। এখানে অনেক লোক কিন্তু দূর দূরান্ত থেকে এসে তারা দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছেন কখন এই কেক খাবেন। কেক কিন্তু রেডি হচ্ছে এবং কাটছেন। একশো টাকা পিস, দুই তিন চার পাঁচ ছয় সাত তিন ছয় আটশো। এই কেকটার দাম আটশো টাকা।
ভাইয়া যারা যারা খাবেন
এখানে
যেখানে আছেন ওখান থেকে হাত ঘুরাবেন।
আগে তারা তারা
যেখানে আছেন ওখানে ফিক্স থাকবেন, হ্যাঁ, সামনে নিলে ফোনটা নামাই দিব আমি।
পার্সেল মিনিমাম মিনিমাম পনেরো মিনিট পরে পার্সেল হবে, তার আগে পার্সেল হবে না, আমি সবাইকে বলে দিচ্ছি। কেউ কেউ রিকোয়েস্ট করি না পার্সেলের জন্য।
দেখছেন উপচে পড়া ভিড়। এখানে যারা খাবে তাদেরকে এই মুহূর্তে দেওয়া হবে। এই
সবাইকে দিব, সবাই টাকাটা একটু হাতে নিয়ে নেন।
বাংতি টাকাটা হাতে নিয়ে নেন।
এটা ব্লুবেরি,
জাকির ভাই, টাকা কি এখনো বিক্রি হচ্ছে কিছু?
একটু হচ্ছে ভাইয়া,
সুজন, এটা খাও, এটা খাও,
দেখি কালকে
এটা হলুদ বলে কাইটেন কেক।
এটা খাও। হ্যাঁ,
কালকে টোকেন করার পরে কি অবস্থা হয়।
এখন কি আর আগের মতো বড় অ্যামাউন্ট পনেরো বিশ হাজার টাকার অ্যামাউন্ট বিক্রি হচ্ছে?
না না না, হচ্ছে না, তবে একটু কম হচ্ছে।
তাহলে কি টোকেন কি আগে থেকে দিয়ে রাখবেন কিনা?
ভাই কেমন লাগছে?
ভাইয়া বলছে প্রথম কাস্টমার দিলাম বিসমিল্লাহ করে।
ভাই অনেকক্ষণ ওয়েট করতেছিল,
তিনশো টাকা দেন আমাকে, আমাকে টাকাটা দেন, টাকাটা পে করেন ভাইয়া। এখানে চাপাচাপি করবেন না প্লিজ। দুশো টাকা দেন আপা, দুশো টাকাটা দেন। আপনারা যারা নিচ্ছেন সাথে সাথে পিছনে চলে যাবেন। দুইটা, একটা ব্লুবেরি, একটা ভাইয়া।
আস্তে আস্তে, হুড়াহুড়ি করবেন না ভাই, হুড়াহুড়ি করবেন না, তাহলে কিন্তু কেকের উপর পড়ে দেবেন।
ব্যবসার ক্ষতি করেন না ভাই।
হ্যাঁ, আপনারা দেখছেন এখানে কেক খাওয়ার জন্য কিন্তু ইতিমধ্যে সিরিয়াল লেগে গেছে। আহ এই যে সিরিয়াল লাগছে, আসলে প্রচুর কেক। ইতিমধ্যে দুই চার ছয় আট বারোটা বের করেছে এবং আরো অনেক কেক আছে। আসলে এখানে বলতেছে যে
আমার মাথার উপর দিয়ে না ভাই, মাথা নড়বে।
এই যে অরেঞ্জ কেক, এখানে আসলে একজন মানুষ বাসায় এত কেক কিভাবে বানায় আসলে বোঝা মুশকিল। ইতিমধ্যে চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো বিশটা কেক কিন্তু ইতিমধ্যে নিয়ে এসেছে, এখানে আছে। হ্যাঁ,
আমার আমার উন্নতিটা হচ্ছে ইউটিউবার দিয়া।
এক লেভেলে থাকলে এক লেভেলে থাকলে কারো কাছে পড়বে না।
আমি ইউটিউবার কেমনে বলি? তাদেরকে সম্মান করতে হবে ভাইয়া।
আপনারা দেখছেন এখানে,
এখন এটা হলো সম্পূর্ণ ওনাদের
যারাই আপনারা উঠাইতেছে হেরাই আবার দাম করে নামাই দিতেছে, বদনাম শুরু করে দিচ্ছে কেমনে বানান।
হ্যাঁ, এখন এ বিষয়ে গতকালকে
উঠাইতেও সময় লাগে না, নামাইতেও সময় লাগে না।
গতকালকে রাত্রে কিছু কথা বলছে, আজকে আশা করি কিছু বলবো না ইনশাআল্লাহ।
অলরেডি আপনারা নিয়ে নিউজ শুরু হয়ে গেছে, কেমনে বানান কি আসে বিষয়, পাবলিক তো খাইতেছে, খালি বানান।
এই এই
আপনারা দেখছেন।
ভাই আমার একটা রসমালাই দেন তো ভাই।
ভাইয়া।
নড়াইল জেলা থেকে আসছি। খেয়ে দেখেন কি অবস্থা হয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে।